আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, জামদিয়া রেলওয়ে স্টেশনে চলে আসলাম নড়াইল রোডেই। আর নড়াইল রোডেই কিন্তু আপনার অবস্থিত এই জামদিয়া রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এই স্টেশনটি কিন্তু আপনার এই নতুন উদ্বোধন হয়েছে, নতুন এই রোডে ট্রেন চলাচল শুরু হয়ে গেছে। আর এই ট্রেন কিন্তু আপনার খুলনা থেকে ছেড়ে আপনার সিঙ্গিয়া থেকে কিন্তু এই রেল স্টেশনের এই লাইনটি ঘুরে একদম নড়াইল হয়ে আপনার ঢাকা যাচ্ছে। ঠিক আছে, আমি আপনাদের দেখাই। এই হলো আমাদের খুলনার দিক, মানে খুলনা রোড। খুলনা থেকে আসে আপনার ট্রেন। খুলনা থেকে এসেই কিন্তু আপনার এই যে এই বরাবর এমনিতে ঘুরতে ঘুরতে আপনার চলে যাবে হলো এই যে ঢাকা রোড। এই পাশে কিন্তু এই যে আমি এখন দেখাচ্ছি, এটা হলো ঢাকা রোড। এইদিকে হলো ঢাকা রোডে চলে যাবে, ঢাকার দিকে কিন্তু এই ট্রেন চলে যাবে। তা বন্ধুরা, এই স্টেশনটি আসলে অনেক সুন্দর করছে। আসলে অনেকেই জানেন না যে জামদিয়া রেল স্টেশনের দৃশ্যটি কেমন বা এই জায়গার স্টেশনটি কেমন হয়েছে, অনেকের কিন্তু জানা নাই। আপনারা অবশ্যই আমি বলবো, যারা এখনও জামদিয়া <clears throat> rail স্টেশনে এখনও আসেন নাই, তারা অবশ্যই আসবেন, এসে কিন্তু ঘুরে যাবেন। দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে যদি আপনি আসেন, আপনার অনেক ভালো লাগবে। আমি এসেছি, আমারও খুব ভালো লাগছে। এই হলো উপরের আলো, প্ল্যাটফর্মের উপরে আপনার জায়গা। এই জায়গা আপনার লোকজন দাঁড়াবে, দাঁড়ানোর যে স্পেসটা, এটা হলো সেই জায়গা, ঠিক আছে। আর এটা হলো পিছন সাইড, আর সামনের সাইড হলো এই যে এই পাশ। এই পাশে কিন্তু আপনারা দাঁড়ানোর জায়গাটাও অনেক বেশি আছে, আপনারা এই জায়গা দাঁড়াতে পারবেন, সেই জায়গাও আছে, স্থানও আছে। তা স্টেশনটা কিন্তু অনেক সুন্দর করছে আসলে বলতে গেলেই। আমি যত আজকে রেল স্টেশন দেখছি, তা এই জামদিয়া রেল স্টেশনটি এত সুন্দর করছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই আসবেন, আসলে আপনারা বুঝতে পারবেন যে এই স্টেশনটি এত সুন্দর কারুকার্য করে তৈরি করা হয়েছে, অত্যন্ত সুন্দর হয়েছে এই স্টেশনটি। দেখেন, আর এই স্টেশনে কিন্তু আপনার টিভি আছে, এসি লাগানো আছে। যারা বিশ্রাম নিবে তাদেরও জায়গার, বসার জায়গার স্থানটাও অনেক সুন্দর। মানে ডিজিটাল, একদম ডিজিটাল সিস্টেমে কিন্তু এই স্টেশনটি করা হয়েছে, ডিজিটাল সিস্টেমে। আপনারা যদি কেউ আসেন অবশ্যই আসতে পারেন, ঘুরে যাবেন। আর যারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন তারা কিন্তু এই স্টেশনটি অবশ্যই দেখতে পারবেন। যারা খুলনা থেকে উঠবেন, খুলনা, নোয়াপাড়া, সিঙ্গিয়া, এসব স্টেশনেতে যারা উঠবেন তারা অবশ্যই এই স্টেশনে আসতে পারবেন। আর যদি ঢাকা হয়ে যান তাহলে এই স্টেশনটা আপনার পড়বে অবশ্যই। আর এই স্টেশনটা গেলে আপনি স্টেশনটা এই যে একটু নেমে একটু বিশ্রাম নিতে পারবেন এবং আপনি দেখতেও পারবেন এই স্টেশনের দৃশ্যগুলো। তা বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর, আমি যে কারণে ভিডিওটি আর লং করব না, আমি প্রায় ভিডিও শেষ পর্যায়ে আছি।
মনে হচ্ছে ট্রেন আসতেছে, সেরকম শব্দ পাচ্ছি আমরা। ট্রেন মনে হচ্ছে আসতেছে। আরিফুল সাহেব, ট্রেন আসতেছে নাকি? শব্দ হচ্ছে। ট্রেন মনে হয় আসতেছে, যে কারণে শব্দ হচ্ছে অনেক, বুঝছেন? তো আমি আপনাদের একটু সামনেতে একটু দেখাই ঘুরে ঘুরে। এই হলো ওভারব্রিজ, আপনাদের তো বলা হয় নাই, এটা হলো ওভারব্রিজ, এই হলো সিঁড়ি। এখান থেকে আপনার উঠবে, যারা যাত্রী আছেন, যাত্রী এই পাশ থেকে আবার এই পাশে চলে আসতে পারবেন। এই যে, ঠিক আছে, মানে এত সুন্দর করে করছে যে ওভারব্রিজটা, দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে, ঠিক আছে। আর সামনে আরও সুন্দর, যদি আসেন অবশ্যই দেখতে পারবেন। অলরেডি ট্রেন চলে আইছে, এই দেখেন। যা হোক, আপনাদের ট্রেনের ভিডিওটি আপনাদের দেখাতে পারছি, আমার খুব ভালো লাগছে। আর ট্রেনও চলে আইছে বন্ধুরা, দেখেন ট্রেন কত দ্রুত গতিতে চলে আসতেছে। এই দেখেন ট্রেন চলে আইছে, ওই যে ট্রেন কত দ্রুত গতিতে আসতেছে, আমি একটু আপনাদের জুম করে দেখাচ্ছি। ওই দেখেন ট্রেন। আর এই স্টেশনে এসেই যে আমার ট্রেন আমার চোখে পড়বে আমি কল্পনাও করতে পারি নাই। ট্রেন কিন্তু চলে আইছে, দেখছেন কত দ্রুত গতিতে আসতেছে ট্রেন। দেখেন কত দ্রুত গতিতে ট্রেনটি চলে গেল। তবে আমার খুবই ভালো লাগছে যে আপনাদের ট্রেনের দৃশ্যটি, এই নতুন স্টেশনে আমি ট্রেনের দৃশ্যটি আপনাদের দেখাতে পারছি, আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আমি জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ট্রেনটি কিন্তু খুব দ্রুত গতিতে চলে গেল। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই জামদিয়া রেল স্টেশনের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।